এ ভাই, এ ভাই, গই গেছে ভাই, এ ভাই, এমন করে কে ভাই? তুমি না যাবার না তো। এ হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তো তোমাদের জন্য আজকে আবার এখন ভিডিও নিয়ে আসলাম বন্ধুগণ। তো প্রায় আর কি 14 দিন 15 দিন থেকে আর কি ঝড়ি চলছে বন্ধুরা। তো আর কি ঝড়িতে আর কি আমরা ভিডিও বানার পাওয়া যাচ্ছি না, তাই তোমার সাথে এখন ভিডিও শেয়ার করলাম আজকে, যে আর কি নদীর পাড়ে আর কি যে আমরা গরু বাঁধতে যাই বর্ষার দিনত, তো আর কি গরু ছাগল ধরে কীরকম জ্বালা হয় আর কি, তাই কি তোমাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করবো। আর আইলত কতগুলো জল থাকে সমস্ত আজকে দেখাবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করিয়ে ভিডিওটা আমরা শুরু করে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর কি আকাশের এই অবস্থা। তারপরে আর কি এই যে গরুলে আর কি আমরা নদীর পাড় বাঁধতে যাবো। তো প্রায় প্রায় তো তোমাকে আর কি নদীর পাড়ের ভিডিওটা আর কি আমরা দেখাই। তো আর কি এই বর্ষার দিনত গরু ধরি আর কি খুব জ্বালা, মানে ভেড়ে একাকার হয়ে গেছে জায়গাখান। তো দেখো আর কি আমরা গরু বাঁধতে যাবো। আমার গরু হল তিনটে। তো আজকে মনে হল যে না আর কি গ্রাম বাংলার আনা ভিডিও গান শেয়ার করো তোমার সাথে। তো চলো আর কি নদীর পাড় দিয়ে তোমাকে দেখা দিয়ে ধরছি, মানে গরু আর কি কোটে বান্ধি কোটে ঘাস খায়। চলো। তো বন্ধুরা দেখো আর কি মানে এই কদিন থেকে যে আর কি এতটা বৃষ্টি চলছে যে মানে হাঁটাই যায় না। তো বন্ধুরা দেখো গ্রাম আর কি এলাকাটা তোমাকে তুমি দেখাইছো। আর বর্তমানে এমন আর কি ঝড়ি চলছে এই 4-5 দিন থাকিয়া, মানে এই ঝড়ি পানিতে আর কি গরু ছাগলের আর কি খুব জ্বালা হয়, মানে ঘাস কাটা বা ঘাস খাওয়া সেই জ্বালা হয়। তো আমাদের দুইটা গরু, এই যে একটা আর একটা মানে আর একটা যে ধরে গেছে, মানে টোটাল তিনটে, একটা বাছুর দুইটা গরু বন্ধুরা। তো আর কি মনে হল না গ্রাম বাংলার ভিডিও তোমরা আর কি খুব পছন্দ করেন, তার জন্য আর কি আমি ভিডিওটা বানাতে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা আর কি মনে করছেন মুই একলাই আর কি গরু বান্ধির আসছং। তো দেখো আর কি আমার এই যে পাশের বাড়ির যে বরবাটা, মানে গরু বান্ধির আসি আর কি জলে কাদয় একাকার হয়ে গেছে। আমরা আর কি গরু বান্ধে হচ্ছে, দেখো জল, দেখো জল দেখো। আর এই জলত আর কি আমরা নামলুম না, এই জলত আর কি আমরা নদী আর কি শখ আর কি যাবো। তো উমেক দেখি আর কি আমার বাছুরও নামে গেছে জলত, দেখো আর কি আসির ধরছি না কি জ্বালা। এ ভাই আসো ভাই, আনা ধাপান ভাই, দোষ তোমাকে লাগবে তো, আসো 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 দিয়ে আসো। তো বন্ধুরা আর কি আমরা এটা কোনো আর কি গরু বান্ধব না, তার কারণ এটা কোনো আর কি সেই জল গেলে আর কি জামা ভিজি যাবে। দেখো দিয়ে আমরা আর কি নদী যাওয়ার ধরছি, নদী যেয়ে আর কি নদীর বান্ধব। তো মনে হয় তো নদীতে আর কি গরু একাকার হয়ে গেছে, আর মাছও বোধহয় সেই হয়েছে। দেখো মানে জলের স্রোতটা একবার দেখো, আল্লির মধ্যে দেখো জলের স্রোত, তাহলে নদীর জল কি হবে। চলো যে। তো বন্ধুরা গরু তো আর কি বান্ধিলাম, তো আসি দেখি আর কি যে দুইটা ভোজ আমার দেখো আর কি ভসু পালে। এই ভোজ দিতে নিচে আর কি 30,000, এলা আর কি কয় বলে 60,000 টাকার মতো ভোজ। ওরে বাবু দেখতে আর ভোজক দেখলে আর কি পালা খাবে, পালা ছাড়া উপায় নেই, কারণ ভোজের আকৃতি অন্য রকম। আর আর কি নদীর জলে আর কি নদীর বলে নদীর মাছ আসি গেছে। এবার এবার গই গেছে ভাই, এ ভাই, এমন করে কে ভাই? মেয়ে না যাবারে না তো, দশ। মেয়ে এলা এলা মোক মারি ফেলে দিচ্ছে, আর, আর, আর। মেয়ের কাটা তখন ভোল্টেজ ভাই, দশ। তো বন্ধুরা, দেখি পাওয়া যাচ্ছে না, এলা এলা আর কি মোক ভোস মারি ফেলে দিচ্ছে। তো আর কি এই যে নদীর আর কি স্রোত যাওয়ার ধরছে আর কি এদিক না দিয়ে, তো এদিকগুলো আর কি মাছ উঠির ধরছে। তো এই যে আমার বাড়ির বগলে দেখাই দেয় আর কি মাছ চলছে, কই মাছ উঠতে চলছে আর কি। কই মাছ বলে আর কি পাহাড়ের কাছাড়ের ভিতরে ভিতরে ডুবি থাকে তো, তাই আর কি উকটির ধরছে, যেহেতু কই মাছ পাওয়া যায়। উকটেন কি ভাই? কই মাছ? কই মাছ কি এলে পাওয়া যাবে? এই ভাই, শরীরের মধ্যে তকতকি তুলে দিল ভাই। এই দেখো ভাই, হইছে তো কিভাবে দেখি যাচ্ছে, দেখছেন? বলে, একালে আসি রে, এই দেখেন, মাথা তুলে একবার সিঙ্গেল দিল। বলে, দেখো না, এখন তোমার বগল কাজ আছে। তারপরে যে খবরটা হবি এলে। এই দেখো, ওরা এলা পাকড়াই দিয়ে দেখা গেল, কেমন ফোপায়। মানে যেটা বোঝা গেল কি, মানে পালোয়ান ছাড়া এক সময় ধরা না যাইবি, হ্যাঁ না? এই ইয়ে রাগ বেশি পায়। হ্যাঁ? পুরো তা আর এখানে কোনো সিঙ্গেল নাই। না, চকচকান তো ভাই দেখি। ইয়ে, কি ভাই? দেখছিস? কাক দেখি ভয় খালু? বাস্তার আছে, বাস্তার। ভাই, তোমাকে দেখি ভয় খাইল ভাই। আমাকে তো সেই পিটেছে ভাই। ইয়ে, তোমার কি সাহস ভাই? ওরে বাপ, দেখছেন? ওরে বাপ, দেখছেন ভাই? মুখে পিটে গে ভাই। তোমাকে তো না পিটে পারছি, তোমার গরু নো ভাই। তোমাকে দেখি ভয় খাই গে ভাড়া। ও, সত্যি ভয় না খাইবে না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার মানে এত ভালোবাসা গরুর পক্ষে, কি ভাই? কি কোনো কথা চাস?
चला जा भोसड़ी के।
তো গ্রাম বাংলার ভিডিওগান কেমন লাগিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। তো আরও আর কি মজাদার মই ভিডিও নিয়ে আসিম তোমার জন্য। তো আজকে এই পর্যন্ত ভিডিও, আবার কোনো অন্য ভিডিও দেখা হবে। টাটা।